দেখাবেন, যেটা মাগুরাবাসী দেখবে তথা সারা বিশ্বে দেখবে। এর আগেও অনেকবার দেখেছে, তারপরেও আবার নতুন করে আজকে আমরা দেখব।
যাক, এখন তো বাতাস, তারপরে আমি কিছুটা দেখাচ্ছি, তারপর লাইভ দেখাবো। আমি মানে একটু হাঁটবো বল মাথায় নিয়ে, সাইকেল সরান, এবার হাঁটবো। হ্যাঁ আচ্ছা, ওয়ান মিনিট ওয়ান মিনিট, ওই বলটা দেখি, ওই বলটা দেখি। লাল বলটা বাদ দেন, লাল বলটা বাদ দেন। আমার ফার্স্ট রেকর্ড ছিল বল মাথায় নিয়ে হাঁটা পনেরো পয়েন্ট দুই কিলো, এইভাবে হাঁটছিলাম বঙ্গবন্ধু স্টেডিয়ামে। ওই সময় প্রযুক্তি ছিল না, তিন ঘন্টার বেশি আমাকে ধারণ করা সম্ভব হয়নি, পাঁচ ঘন্টা পারতাম আমি। এখন প্রযুক্তি আছে, এখন একশো ঘন্টা করা সম্ভব।
মানে এই রকমের আপনি বল মাথায় নিয়ে কতক্ষণ হাঁটতে পারবেন, মানে কয় ঘন্টা মতো আপনার ধারণা?
আমি তো ইতিপূর্বে আহ পনেরো কিলো করার পরে আমি অবশ্য তিরিশ কিলো করেছিলাম মাঝে। তো আমি অনেক সময় রাখতে পারবো, এখন হাটটা তো আমি এখন রিসেন্টলি আমি আর মেপে দেখি নাই। আমার মনে হয় আমি হয়তো আগে আমার ধারণা ছিল না যে হাঁটার সাথে দৌড়ানোর কোনো সম্পর্ক নেই। আমাকে প্রথম কথা প্রশ্ন করছিল যে আপনি কি রেকর্ড ভাঙবেন না, কিন্তু আসলে আমার ওটা অভিজ্ঞতা ছিল না যে হাঁটার সাথে দৌড়ানোর সম্পর্ক নেই। কিন্তু আসলে এক্ষেত্রে আসলে হাঁটার অর্থ অনেক হাঁটা সম্ভব। তো আমার মানে আমি এখন পঁয়ত্রিশ কিলো বা চল্লিশ কিলো হাঁটতে পারবো অবশ্য, আশা করি আমি।
আর সামনে যে আপনার প্রস্তুতিগুলো আছে, আসলে কিভাবে আপনি কি আবার নতুন কেমন রেকর্ড করার চিন্তা আছে আপনার?
আসলে এগুলো তো ওয়ার্ল্ড ব্যাপী অনেকেই কাজ করে, বা আসলে বেশি নাই, ওয়ার্ল্ডে কয়েকজন আছে। আমি সামনে আরো প্রস্তুতি আছে, কিন্তু ওটা বিস্তারিত বলা ঠিক হবে না। বিস্তারিত বললে একজন হয়তো ওটা সে হয়তো ই হয়ে যাবে, সে সচেতন হয়ে যাবে, সে কারণে বিস্তারিত বলতে হয় না আর কি।
আপনার এরকম বাংলাদেশে কি আপনার ধারের কাছে কেউ আছে?
ফুটবল ডিসপ্লে ক্যাটাগরিতে আমি প্রথম বাংলাদেশি, তো সেই ক্ষেত্রে আমার আমার লেভেল থেকে, আমার ক্যাটাগরি থেকে সেরকম আর আর একজন অবশ্য আছে, তো সেরকম আমার আমি এতগুলো রেকর্ড সে করতে পারি নাই, সে একটা রেকর্ড করেছে। আমি তো
একটু আপনার ফুল ঠিকানাটা একটু দর্শকদের একটু আমাদের মাগুরা নিউজ টিভির মাধ্যমে একটু দর্শকদের একটু বলেন।
ঠিক আছে। আসলে খুব বাতাস, তো বাতাসের কারণে বিঘ্ন হচ্ছে আমার। আমার নাম হচ্ছে আব্দুল হালিম, আমি ফুটবল ডিসপ্লে প্রথম বাংলাদেশি। আমার আহ গ্রামের বাড়ি।